প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। এই যে দেখছেন লোকটাকে, উনি ভাইরাল শ্রাবণ ভাই, লালন সঙ্গীত পরিবেশন করেন, সাথে আমার এই যে হুমায়ুন ভাই।
জয় গুরু।
তো শ্রাবণ ভাইয়ের সাথে একটু আড্ডা দিব। শ্রাবণ ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো আপনি তো আমাদের দোহানাবাবুগঞ্জে প্রথম আসলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেমন লাগলো আমার এলাকাটা?
আশা করি অনেক ভালো লাগছে। কেন নয়, আপনার এলাকায় অনেক আশেক ভক্ত আমার আগ থেকেই, ভাইরালের আগ থেকে, ভাইরাল হওয়ার আগ থেকেই তারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। আমি এলাকায় আগেও আসছি। পেশায় যেহেতু নগর বাউল, সারা বাংলার মাটিতেই সারা আটষট্টি হাজার গ্রাম বাংলা আছে এই বাংলার বুকে। তো প্রত্যেকটা গ্রাম, নগর, শহর, বন্দর, প্রত্যেকটা জায়গাতেই আমি হাইটে বেড়াই নগর বাউল খেতাবটা লাগাইছি। আসলে তো এটা হচ্ছে অনেক প্রেরণার, অনেক এ কোনো স্বার্থ নয়, আবার স্বার্থ নয়, আবার অনেক স্বার্থ। কাকে চাইছি? সেই সৃষ্টিকর্তা যিনি, যিনি আমার স্রষ্টা, আমি হচ্ছে চেষ্টা। চেষ্টা মানেই একটা কাজ, আর একটা কাজ মানেই আমি একটা গান বা একটা ছন্দ বা মহত্ব জ্ঞান কথা আমার ভিতর থেকে মানুষের মাঝে শোনানোর চেষ্টা করি। তো এর মাঝ দিয়েই মাঝে কিছু কথা বলবো কি আর, তো ভাইরাল হওয়া তো এটা আসলে কিছু নয়, কেননা ভাইরাল হয়ে আমার আসলে বলবো কি আমি আগের আরো স্বাচ্ছন্দ্যবোধটা আরো হারায়া যাচ্ছে। কেননা আমি দিন না বিশটা গান না গাইলে আমার ভালো লাগে না যেন।
আচ্ছা শ্রাবণ ভাই, আপনি কোন গানটা গায়ে ভাইরাল হয়েছেন?
হ্যাঁ, তুমি তুমি মালিক রাসুল নায়া আমারে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
হুম হুম হ্যাঁ।
একটু সুর দিয়ে টান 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 দেন তো, একটু একটু।
না না, কেন নয়, এটা তো মনে করেন
হুম হুম
শর্ট ফ্লোর কথা বলতেছি, যার কারণ এটা নয়।
ওটা তো দেওয়া যাবে না।
ওটা যখন কাজে, যখন যে ডিউটিতে তখন সেই ডিউটি নিয়োজিত থাকাটা আমার জন্য জরুরি।
হ্যাঁ ওকে।
আপনি এখন কথা বলতে চাইছেন, বলছি, দরদি ক্ষমা করবেন আমাকে।
আচ্ছা আচ্ছা শ্রাবণ ভাই, আপনারা ভাই বোন কজন?
হ্যাঁ বলেন। আমরা দুই ভাই দুই বোন।
আপনি কি সবার বড়?
হ্যাঁ আমি সবার বড়। ভাই দুইজনও বিয়ে করছি, বোন দুইজনেরও বিয়ে হয়ে গেছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আমি খুব ভালো আছি।
তো আব্বা আম্মা জীবিত আছে?
হ্যাঁ সুন্দর, যেন গাছগাছালি তরুলতা পাখির গলে গান, এসব কার দান?
আলহামদুলিল্লাহ। হুম।
সব সৃষ্টির স্রষ্টা যিনি রহিম রহমান, আমি তার দেওয়ানা আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা
বাহ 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 বাহ, জয় গুরু।
প্রিয় দর্শক, আমার ভাইরাল শ্রাবণ ভাই সারা বাংলাদেশ এবং এশিয়া মহাদেশের সকলে তাকে চিনে, একজন লালন প্রেমী, লালন সঙ্গীত শিল্পী, গান গায়। আর এই তার সাথে আমার ঢুলি ভাইয়ের নামটা নাসিম।
আমার নাম নাসিম মোহাম্মদ নাসিম।
নাসিম।
আমি পাগলের সাথে থাকি সব সময়। আমি বাবু ভাই, আমরা পাগলের সাথে সব সময় থাকি। পাগলের যা দরকার হয় সে সময় তাই দরকার আমরা নিয়ে আসি দাদু ভাই। হ্যাঁ, এটাই ধন্যবাদ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের কাছে এটাই কামনা। জয় গুরু।
প্রিয় দর্শক, DORIKA MEDIA আপনাদের মিডিয়া, সকলের মিডিয়া, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আমার শ্রাবণ ভাই আর এই এই ঢুলি ওনার বাদ্য যন্ত্র যে বাজায় নাসির ভাই, এদের
নাসির ভাই,
আর আমাদের সাথে আছে হচ্ছে।
জন্য দোয়া করবেন। এই যার সাথে আছে আমার এলাকার প্রিয় বাউল হুমায়ুন ভাই, আমার পিছতে তাওয়াই লাগে।
বাউল হুমায়ুন।
তো সকল সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় গুরু।
শ্রাবণ ভাইয়ের জন্য সকলে দোয়া করুন, শ্রাবণ ভাইয়ের যেন এই ঠিক এই আল্লাহ নবীর পথে রাখতে পারে।
বাহ বাহ বাহ, জয় গুরু, জয়
খুদা হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ।
গুরু, জয় গুরু।